নতুন বউ নিয়ে কবির বাসায় প্রবেশ করতেই কবিরের স্ত্রী পায়েল তাদের দেখে চমকে উঠল। চোখ বড় বড় করে তাকিয়ে আছে। কবির বলল, আসলে আমার বন্ধু মিজানের কারণেই বিয়ে করতে বাধ্য হয়েছ, তাই বলবে তো? আসলে পায়েল, তুমি যা ভাবছো বিষয়টা এমন নয়। আমি কি ভাবছি সেটা বড় কোনো বিষয় নয়। তুমি তো প্রতিবারই ঝগড়া বাঁধালে আমাকে বিয়ের হুমকি দিতে, আজ বিয়ে করে বাস্তবায়ন করলে। বেনারসি পরা নতুন বউ কান্তা বলল, আসলে আপনি ভুল ভাবছেন। আমি ভুল ভাবছি না, জীবনে কবিরের মতো একটা দুশ্চরিত্র মানুষকে বিয়ে করে ভুল করেছি। কবির উত্তেজিত হয়ে বলল, পায়েল, মুখ সামলে কথা বলো, মুখে যা আসছে তাই বলছো। আমি তো বললাম মিজানের আসতে দেরি হবার কারণেই তুমি এই সুন্দরীকে বিয়ে করে নিয়ে এসেছো, তাই তো? কবির সাহেব, চিন্তা করবেন না, আমার প্রয়োজন তো শেষ, আমার ছেলেকে নিয়ে আমি এক্ষুনি আপনার বাড়ি থেকে চলে যাচ্ছি। বলেই পায়েল হনহন করে বাসার ভেতরে চলে গেল। কান্তা বলল, আসলে ব্যাপারটা ভুল বোঝাবুঝিতে পরিণত হলো। কবির বলল, এখন কিছুই করার নেই, তুমি ড্রয়িং রুমে বসো, আমি বেডরুম থেকে আসছি। দুজন দুদিকে চলে গেল। দু বছরের ছেলে মুসালিনকে কাঁদো কাঁদো গলায় পায়েল বলল, আর পাপা পাপা করবি না, আজ থেকে তোর পাপা আমাদের কেউ না, আমরা এক্ষুনি যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাব। এমন সময় কবির বেডরুমের ভেতরে প্রবেশ করে পায়েলের পাশে দাঁড়িয়ে বলল, দু চোখ যেদিকে যায় যাবে, সেদিকে যেতে হবে কেন? ছি কবির সাহেব, আপনার মুখে কেন শব্দটা মানায় না? পায়েল, তুমি আমার কথা আগে শোনো, তারপর যা বলার ইচ্ছে বলো। কি বলবেন আপনি? আপনার বাসর ঘরে সাজিয়ে দিতে বলবেন? বরণ ডালা নিয়ে হাসি মুখে আপনার নতুন বধূকে বরণ করতে বলবেন? এমন কিছুই আমি তোমাকে বলবো না। তাহলে কি ডিভোর্স দিতে বলবেন? পায়েলের মুখে এমন কথা শুনে কবিরের মাথা গরম হয়ে গেল। নিজের রাগকে আর কন্ট্রোল করতে পারল না। কষে চড় বসিয়ে দিল পায়েলের গালে। পায়েল গালটা এক হাতে চেপে ধরে ছলো ছলো নয়নে বলল, বাহ দারুণ, এটাই আমার প্রাপ্য ছিল। বিছানার উপর থেকে ছেলেকে কোলে নিয়ে সোজা রুম থেকে বের হয়ে গেল। কবির কি করলো ভাবতে ভাবতে নিজের মাথায় নিজে আঘাত করছে। পায়েল রুম থেকে বের হতে তার শাশুড়ি শিউলি বেগমের সাথে দেখা হয়ে গেল। কি ব্যাপার বৌমা, কি হয়েছে তোমার? চোখে পানি কেন? আম্মা, বরণ ডালা সাজিয়ে নতুন বউ বরণ করার ব্যবস্থা করুন। কি বলছো তুমি? কার বউ? কোথায় বউ? আম্মা, আপনার ছেলে নতুন বউ নিয়ে একটু আগে বাসায় এসেছে, আর নতুন বউ ড্রয়িং রুমে বরণ করার অপেক্ষা বসে আছে। কি বলছো বৌমা, কবির বিয়ে করেছে? হ্যাঁ আম্মা, আপনার আদরের ছেলে কবির বিয়ে করেছে। ওর এত বড় সাহস, আমার এত ভালো একটা বৌমা থাকতে, ফুটফুটে একটা বাচ্চা থাকতেও বিয়ে করেছে। শাশুড়ি মুখে এমন কথা শুনে পায়েলের আবেগের পাল্লাটা যেন আরো ভারী হলো। কাঁদো কাঁদো হয়ে চোখ মুছতে মুছতে বলল, থাক আম্মা, আমাকে নিয়ে আর ভাবতে হবে না। আমি ভালো না মন্দ এটা যদি আপনার ছেলে বুঝতো তাহলে আর বিয়ে করতে পারতো না। তুমি কেঁদো না বৌমা, কবির কোথায়? বেডরুমে আছে, ওর ব্যবস্থা পরে করছি, আগে ওই মেয়ের ব্যবস্থা করে নিই। তুমি আমার রুমে যাও। না আম্মা, আমি আর আপনাদের বাসায় থাকবো না। ধমক দিয়ে বলল, বৌমা, আমার মুখের উপরে কথা বলার সাহস কোথায় পেলে? যা বলছি তাই করো, আমার বেডরুমে যাও। পায়েল চুপ হয়ে তার শাশুড়ি রুমের দিকে চলে গেল। শিউলি বেগম ড্রয়িং রুমের দিকে চলে গেল। কান্তা শিউলি বেগমকে দেখে বসা থেকে উঠে দাঁড়িয়ে সালাম দিল। শিউলি বেগম কান্তার কাছে এসে উত্তেজিত হয়ে বলল, এই মেয়ে, তোমার মা বাবা কি তোমায় রাস্তায় বড় করেছে যে রাস্তার ছেলে দেখলেই গলায় ঝুলে পড়তে হবে? কান্তা অবাক হয়ে বলল, আপনি কি বলছেন? আমি কার গলায় ঝুলে পড়েছি? তুমি কবিরকে কেন বিয়ে করেছো? তুমি কি জানো না ওর বউ বাচ্চা আছে? আপনি ভুল বলছেন, আমি কবির ভাইয়ের সাথে বিপদে পড়ে আপনাদের বাড়িতে এসেছি। তোমাদের মতো রাস্তার মেয়ের আবার বিপদ কিসের? বড় লোকের ছেলেকে বিয়ে করেছো, এখন তো আর কোনো টেনশন নেই। আবারও বলছি, আপনি ভুল বলছেন, আমাকে অহেতুক যাতা বলছেন। যাতা মেয়েদের যাতাই বলতে হয়। এমন সময় কবির ড্রয়িং রুমে প্রবেশ করে বলল, আম্মা, ও যাতা মেয়ে না, ভালো বংশের শিক্ষিত মেয়ে। ভালো বংশের মেয়ে হলে তোর বউ বাচ্চা আছে জেনেও তোকে বিয়ে করতে পারতো না। আম্মা, তুমি সবটা না জেনে কান্তাকে অপমান করছো। এমন সময় কান্তার মোবাইলে রিংটোন বেজে উঠল। কান্তা কলটা রিসিভ করে অপর প্রান্তের কথা শুনে অস্থির হয়ে উঠল। আচ্ছা, আমি এক্ষুনি আসছি। এই বলে কলটা কেটে দিয়ে কান্তা কাঁদো কাঁদো গলায় বলল, কবির ভাই, আপনার বন্ধু মিজান অ্যাক্সিডেন্ট করেছে, হাসপাতালে আছে, আপনি কি আমার সাথে যাবেন? অবশ্যই যাব। কান্তা, তুমি কি এখন বুঝতে পারছো মিজান কেন তোমাকে সময় মতো নিতে আসতে পারেনি? হ্যাঁ ভাইয়া, এখন আমি সব বুঝতে পেরেছি, আপনি আমাকে হাসপাতালে নিয়ে চলুন। শিউলি বেগম অবাক হয়ে দুজনের কথা শুনে বলল, আমি তো তোদের কথার আগাগোড়া কিছুই বুঝতে পারছি না। আম্মা, যা বোঝাবার হাসপাতাল থেকে এসে বোঝাবো। কান্তা চলো, বলেই ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। মেন দরজা থেকে বের হবে এমন সময় পায়েল ডাক দিয়ে বলল, দাঁড়ান কবির সাহেব, আমাকে কখন ডিভোর্স দেবেন? আমি এখনই আপনার বাসা থেকে চলে যাব। আপনাদের কষ্ট করে আর বাহিরের হোটেলে বাসর রাত কাটাতে হবে না। আমি বুঝতে পারছি না তোমার সমস্যা কোথায়, শুরু থেকে উল্টোপাল্টা কথা বলেই যাচ্ছ। আমাকে একটা কথা বলার সুযোগ দিলে না। আমি বারবার বলতে চেয়েছি এই মেয়েটিকে আমি বিয়ে করিনি, কিন্তু তুমি কিছুতে বুঝতে চাইছো না, শুধু বকবক করেই যাচ্ছ। তুমি যদি বিয়ে না করো তাহলে বেনারসি পরিয়ে তোমার সাথে এই মেয়েকে বাড়িতে নিয়ে আসলে কেন? কান্তা বলল, ভাবি, আমি মিজানের জন্য বিয়ের আসর থেকে পালিয়েছি। কবির ভাই আমাকে নিয়ে কাজী অফিসের সামনে অপেক্ষা করছিল, মিজান আসলেই বিয়ে হবে, কিন্তু তিন ঘন্টা অপেক্ষা করার পরও মিজান আসলো না। ওর মোবাইলটাও বন্ধ। রাত অনেক হয়েছে দেখে আমাকে আপনাদের বাসায় নিয়ে আসলো, আর আমার কারণে আপনাদের কাছে খারাপ মানুষ হয়ে গেল কবির ভাই। পায়েল কি বলবে বুঝতে পারছে না, নিজের ভুলে অনুতপ্ত হয়ে বলল, তাহলে এখন কোথায় যাচ্ছেন? একটু আগে হাসপাতাল থেকে কল এসেছে, মিজান রোড অ্যাক্সিডেন্টে গুরুতর অবস্থায় হাসপাতালে আছে। পায়েল কান্তার হাত ধরে বলল, আমার ভুল হয়েছে, আমি বড্ড ভুল করে ফেলেছি, কানে হাত না দিয়ে চিলের পেছনে ছুটেছি। ওগো, আমাকেও তোমাদের সাথে নিয়ে চলো। ঠিক আছে চলো। সবাই বাসা থেকে বের হয়ে গেল। হাসপাতালের কেবিনে ঢুকতেই সবাই চমকে উঠল। বেডে সাদা কাপড়ে মোড়ানো অবস্থায় পড়ে আছে মিজানের নিথর দেহ। সবাই বেডের কাছে আসলো। পায়েল কান্তাকে শক্ত করে ধরলো। কান্তা ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে মিজানের লাশের দিকে, আর ছলো ছলো নয়নে এক এক ফোঁটা পানি গড়িয়ে গড়িয়ে তার গাল ভিজিয়ে দিচ্ছে। পায়েল আজ অনুতপ্ত, নিজের বিবেকের কাঠগড়ায় সে দাঁড়িয়ে, কবিরের চোখে পানি। এমন সময় একজন ডাক্তার এসে বলল, আঘাতটা মারাত্মক ছিল, আমরা চেষ্টা করেছি কিন্তু বাঁচাতে পারলাম না। প্রিয় ভিউয়ার্স, আমরা জেনেও ভুল করি, আবার না জেনেও ভুল করি, কিন্তু কান্তা মিজানকে ভালোবেসে বিয়ের আসর থেকে পালিয়ে কি ভুল করলো? সেই ভুলের মাসুল কি তাকে সারা জীবন দিতে হবে? আপনাদের কি মনে হয় অবশ্যই জানিয়ে দিন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। গল্পটি রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু, প্রযোজনায় আব্দুল মজিদ, ক্যামেরায় হানিফ।